কোন কোন
যে আমরা অত্র এই 11 গ্রাম বসে যে আমরা সিলেকশন করে যে চারজন মেম্বার এই নির্বাচিত করছি, সেই মেম্বারের লক্ষ্যে এবং সভাপতি দেলোয়ার মামুনের লক্ষ্যে এই আলোকে সামনে রেখে আমরা সবাই একমত পোষণ করে উনিকে কিভাবে বিজয়ী করে আনতে পারি সেই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
নাসির ভাই তো 10 সেকেন্ড কথা কয়, নাসির ভাই 2 সেকেন্ড কয় না।
যেহেতু নির্বাচন হইতেছে, আমরা নির্বাচন করবো ইনশাল্লাহ, আমরা সাহায্য করবো। যারা নির্বাচনটা সুন্দর টাকা দিয়ে পার্টি দিলে নামছে, তাহলে সমাজে টাকার বিক্রি করে ফেলবে, 500 টাকার বিনিময়ে। আমরা 500 টাকা কিছু বলবো না ইনশাল্লাহ। স্কুলে বইলে যা বোঝা যাবো, বাধাও দেওয়া যাবে, এটাই মানুষের মনে থাকে। কারোর কথায় বিভ্রান্তি হয়ে অন্যদিকে মুভমেন্ট নিয়ে না। সবার কাছে অনুরোধ, ডাক্তার সাহেব অনেক ভদ্র মানুষ, অনেক ভদ্র ফ্যামিলির ছেলে, সবাই জানেন, আপনি ভালো লাগবে না যেহেতু আমার তো অনেক ফ্যামিলিতে আছেন। ডাক্তার সাহেব ভদ্র মানুষ, ভদ্র মানুষের ছেলে, ওনার ইজ্জত নষ্ট করেন না, ঠিক আছে? সবাই এন যা বলে গেছে এই কারণে সবাই বাড়িতে বললেন, যারা ছাত্র আছে তাদেরকে বললেন, অন্য সদস্য যারা আছে তারা বললেন। আমার কাছে অনুরোধ, যেহেতু নির্বাচন হবে, আমরা নির্বাচন করবো, নির্বাচনের মতোই আমরা করবো ইনশাল্লাহ। এগুলো আমার বক্তব্য শেষ করলাম।